ঠিক সময়ে নির্বাচন হবে তো? অর্থাৎ সাংবিধানিক সংকট তৈরি হওয়ার আগে নির্দিষ্ট সময়ের মধ্যেই বিধানসভা নির্বাচন সম্পন্ন করা হবে তো? নির্বাচন কমিশনের মানে জ্ঞানেশ কুমারের মাথায় ভিন্ন কোনো পরিকল্পনা নেই তো? বাংলাতে পরিবর্তন আনতে যারা উদ্গ্রীব, যারা পরিবর্তন ঘটাতে যে কোন স্তর পর্যন্ত যেতে দৃঢ় প্রতিজ্ঞ, তাদের মাথায় অন্য কোনো আপনার প্ল্যান নাই তো? বাংলাতে আপনার এই যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের জন্য এখনো পর্যন্ত পর্যাপ্ত সময় রয়েছে, এটা হলো প্রথম কথা। কারণ ফেব্রুয়ারি মাসের আজকে 11 তারিখ, এরপরে ফেব্রুয়ারি মাসটা পুরোটা রয়েছে, মার্চ মাসটা পুরোটা রয়েছে, এপ্রিল মাসটাও পুরোটা রয়েছে, অর্থাৎ সাফিসিয়েন্ট টাইম। মে মাসের সম্ভবত 7 তারিখ গিয়ে আপনার এই বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হবে, তার আগে নির্বাচনী প্রক্রিয়া পুরো কমপ্লিট করতে হবে। এখন কথা হলো, কেন এই প্রশ্নটা হঠাৎ করে যে সঠিক সময়ে হবে কিনা? প্রশ্নটা এই কারণে যে এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত এখনো হয়নি, প্রকাশের সময় পিছিয়ে গেছে। এখন সম্ভবত 28শে ফেব্রুয়ারি আপনার প্রকাশিত হবে। 28শে ফেব্রুয়ারি প্রকাশিত হলে পরে যদি দেখা যায় ব্যাপকভাবে ত্রুটিপূর্ণ, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষের নাম অবৈধভাবে কেটে দেওয়া হয়েছে এবং সেই মানুষগুলো জীবিত, তাদের কাছে কাগজপত্র আছে এবং ইচ্ছাকৃতভাবে কেওস ক্রিয়েট করার জন্য তাদেরকে তালিকা থেকে আউট করে দেয়া হয়েছে, তাহলে রাজনৈতিকভাবে তার বিরাট বড় সমস্যা তৈরি হতে পারে। সেই মানুষগুলো আপনার প্রতিবাদের সোচ্চার হতে পারে, রাজনৈতিক দলগুলো ময়দানে নামতে পারে এবং মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত আবারও যেতে পারে, বিতর্ক তৈরি হতে পারে। এবং তারপরে এই মানুষগুলো যাদের কাগজ আছে, যাদের সবকিছু ঠিকঠাক আছে, বৈধ ভোটার, বৈধ ভারতীয় নাগরিক, সমস্ত কিছু আর বৈধতা আছে, তারা ভোটার তালিকায় নাম তোলার জন্য আপনার দাবি জানাবে। এবং নাম কেন কাটা গেছে, কারা কেটে দিয়েছে, তাদের শাস্তি টাস্তি সেগুলো তো পরের ব্যাপার। প্রথম কাজ হলো যে তাদের নাম তো তুলতে হবে। তার কারণে এরপরে ওই নামগুলো তোলাটাও একটা বড় ব্যাপার আসবে। হয়তো বা সুপ্রিম কোর্টে গেলে পরে সুপ্রিম কোর্ট থেকে কোনো বিশেষ নির্দেশ দিয়ে অতি অল্প সময়ের একটা সময়সীমা ধরিয়ে দিয়ে তাদেরকে নাম তোলার জন্য বলতে পারে। এটা আমি সম্ভাবনার কথা বলছি, এরকমটাই হবে বলছি না।
যদি এরকমটা হয় তাহলে 28শে ফেব্রুয়ারি যে ভোটার তালিকা প্রকাশিত হবে সেটা ইনকমপ্লিট থাকবে। তাহলে এরপরে মার্চ মাসের প্রথম দিকে, প্রথম সপ্তাহের মধ্যে যে আপনার নির্বাচনের দিন ক্ষণ ঘোষণা করার কথা, সেটা পিছিয়ে গেলেও যেতে পারে, নাও পেছাতে পারে। কিন্তু যদি পরিকল্পনা ওই রকম থাকে যে ভাই এরকম যদি কেওয়ার্স তৈরি হয়, তাহলে সেই কেওয়ার্সের মাঝে সেই যুক্তিতে পুরো প্রক্রিয়াটা মানে দিনক্ষণ ঘোষণার কাজটা একটু ডিলে করে দেওয়া হলো, যে যেটা হয়তো 3, 4, 5 তারিখ ঘোষণা করা হতো, সেটাকে 10-15 তারিখে বা তারও পরে পর পর্যন্ত এটাকে ঠেলে নিয়ে যাওয়া হলো। তাহলে এইদিকে আরো অনেকটা সময়, এসআইআর তো অনেকটা সময় নষ্ট করা হয়েছে, অনেক সময় নষ্ট করা হয়েছে, যে কাজ অলরেডি শুরুই করে দেওয়া যেত, সেটা আপনার এসআইআর এর কারণে করা যাচ্ছে না। তাহলে এরপরে যে সময়টা থাকবে, হাতে থাকবে, সেই সময়টার মধ্যে ধরুন নির্বাচন আপনার বললো যে না, 2-3 দফাতে নির্বাচন করা সম্ভব না, এখানে 7-8 দফাতে নির্বাচন করতে হবে বা 8-10 দফাতে নির্বাচন করতে হবে, কারণ আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, আইন শৃঙ্খলা ঠিক রেখে নির্বাচনকে অবাধে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হলে অনেক সময় নিয়ে করতে হবে বা অনেকগুলো দফাতে করতে হবে। এরকম করে করে আপনার এটাকে এমন একটা জায়গাতে অবস্থানে নিয়ে গেল যে একেবারে এপ্রিল মাসের শেষ অংশ বা মে মাসের প্রথম দিক পর্যন্ত নির্বাচনটাকে ঠেলে নিয়ে গেল। তাহলে মানে প্রক্রিয়াটা সম্পন্ন করতে দেখালো। এরপরে কোনো না কোনো ছুতো যদি এটাকে আপনার আর একটু ঠেলে দেওয়া সম্ভব হয়, তাহলে তো রাষ্ট্রপতি শাসন। এবার আপনারা দেখবেন বিভিন্ন মিডিয়াতে যে বিতর্কগুলো হচ্ছে, সেই বিতর্কগুলো যদি আপনারা ভালো করে দেখেন, বেশ কিছু তথাকথিত বুদ্ধিজীবীর মাধ্যমে বা ঘোষিত বুদ্ধিজীবীর মাধ্যমে যারা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বিভিন্ন মিডিয়াতে অ্যাপিয়ার করছেন, তারা মূলত কোনো একটি রাজনৈতিক দলের আপনার কর্মীর মতনই কথাবার্তা বলেন। তারা তাদেরকে দিয়ে, তাদের মুখ দিয়ে বলানো হচ্ছে কিন্তু যে নির্বাচন ঠিক সময়ে সম্পন্ন হবে কিনা সন্দেহ রয়েছে, এটা পিছিয়েও যেতে পারে, সাংবিধানিক সংকট তৈরি হতে পারে, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, সেই ক্ষেত্রে আপনার অনেক কিছু ঘটতে পারে, এইরকম এরকম একটা ইঙ্গিত তাদের মুখে দিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এগুলো কিন্তু আমি যতটুকু রাজনীতিটা বুঝি, এটা একটা পরিকল্পনারই অঙ্গ হতে পারে যে পাবলিককে, সাধারণ ভোটারদের, সাধারণ মানুষকে মানসিকভাবে প্রিপেয়ার করা এবং আপনার একটা বার্তা দিয়ে রাখা যে এইরকম হলে এইরকমটা হতে পারে। তো আপনার অতীতের নির্বাচনগুলোকে যদি ভালো করে খেয়াল করা যায়, তাহলে এরকম বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এরকম ইঙ্গিত দিয়ে দিয়ে এরকম আর কি তথাকথিত বিশ্লেষকদের মাধ্যমে একটা বাতাবরণ তৈরি করা হয়েছিল। এইরকমই একটা বাতাবরণ কি বাংলার ক্ষেত্রেও তৈরি করা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে ইলেকশনে হারানো অসম্ভব এই মুহূর্তে তো সবাই মনে করছে, ন্যাশনাল মিডিয়াতে অনেকেই বলছেন এবং বাংলাতেও সমস্ত অংশের মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে। আর যার কারণে তাদেরকে যারা হারাতে চায় তারা অনেকটা মনমরা হয়ে গেছেন, এটা ফ্যাক্ট। এটা এ নিয়ে কোনো বিতর্ক হতেই পারে না। তারা মানসিকভাবে অনেকটাই আপনার দুর্বল হয়ে গেছেন যে ভাই এভাবে চললে, কারণ আপনার যেভাবে লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো হয়েছে, যেভাবে যুবসাথী প্রকল্পে ১,৫০০ টাকা করে দেওয়ার কথা বলা হয়েছে, যেভাবে এসআইআরটাকে মানে করানোর জন্য দিল্লি চেয়েছিল, দিল্লির নেতারা চেয়েছিলেন, সেরকমটা করার ক্ষেত্রে অনেকটা বাধা দিয়ে অনেক কিছু ঠিকঠাক করা হয়েছে। সেই তার পরিপ্রেক্ষিতে আর তাছাড়া বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার, বাংলা ভাষার উপরে অত্যাচার, এইগুলোর ফলে একটা শক্ত পোক্ত একটা মানে বাঙালি ভোটারদের মধ্যে একটা ধারণা তৈরি করা হয়েছে বা তৈরি হয়েছে যে যারা পরিবর্তন করতে চায় তারা তো বাঙালির ভালো চায় না, বাঙালির ক্ষতি চায়, তারা বাঙালিকে অপমান করে, বাংলা ভাষাকে অপমান করে, বাঙালি মনীষীদেরকে অপমান করে, সুতরাং তাদেরকে ভোট দেওয়ার অর্থ নাই। এই ন্যারেটিভ গুলো তাদের এগেনস্টে গেছে। এই অবস্থাতে শেষ আশ্রয় হলো রাষ্ট্রপতি শাসন। এখনো তারা মনে করেন যে যদি প্রশাসনিক ক্ষমতাটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের কাছ থেকে নিয়ে এটা রাজ্যপালের হাতে দেওয়া যায়, রাজ্যপালকে যারা নিজেদের দলের ক্যাডার মনে করেন, রাজ্যপাল অনেকটা ক্যাডারের মতনই আচরণ করেন, এটা তো দেখাই যায়। তো তার হাতে যদি দিয়ে দেয়া যায় তাহলে রাজ্যপালকে হাতের পুতুল বানিয়ে পার্টি অফিস থেকে মূলত পুরোটা চালানো যাবে। তাহলে ওই অফিসার কে কোথায় পোস্টিং পাবে, কাকে দিয়ে কি কাজ করানো হবে না হবে, পুরো ব্যবস্থাটা নিজেদের মতন করে নিয়ে গিয়ে অধীনস্থ করে তারপর আপনার নির্বাচনটাকে কমপ্লিট করা যাবে। সেই ক্ষেত্রে হয়তো লাভবান হবে তারা মনে করছে এরকম, যে একেবারে ভোটের দিন, কাউন্টিং এর দিন পুরো ব্যবস্থাটাকে নিজেদের অধীনে নিয়ে গিয়ে নিজেদের ইচ্ছে মতো পছন্দ মতন নির্বাচন করিয়ে আপনার ইলেকশনে জিতে ক্ষমতা দখল করা। সুতরাং এই পরিকল্পনাটা কিন্তু বাংলাতে রয়েছে। আমি যতটুকু খবর আমার কাছে বিভিন্ন জায়গা থেকে আছে, দিল্লি টিল্লি বিভিন্ন জায়গা থেকে যতটুকু খবর আমার কাছে আছে, এই পরিকল্পনাটা কিন্তু মাথায় আছে এবং এটা একটা সেকেন্ডারি অপশন হিসাবে নিয়ে কিন্তু কাজ চালানো হচ্ছে। তো এই কারণে যারা মনে করছেন না একেবারেই সম্ভব না, তাদেরকে আমি বলবো যে এই ধারণাটা ভুল ধারণা। যারা পরিবর্তনপন্থী, মানে দিল্লিপন্থী বলা যায়, তারা কিন্তু আপনার বিকল্প চিন্তা ভাবনা করে রেখেছেন। এটা যদি তারা করতে পারেন, এখনো তারা করতে পারবেন এটা তারা শিওর না। কারণ এই 28শে ফেব্রুয়ারি যে তালিকা প্রকাশিত হবে, সেই তালিকা তাদের পছন্দ মতোই যে তারা করতে পারবে এটা এখনো তারা নিশ্চিত হতে পারছে না। যদি তারা এই ক্ষেত্রে সফল হয়ে যায়, যদি বিরাট আপনার গোলমাল দেখা যায় তালিকাতে, গড়বড়ি দেখা যায়, ব্যাপক যদি হয়ে যায়, তাহলে সেইটার পরিপ্রেক্ষিতে যে সমস্যাটা দেখা যাবে এবং লক্ষ লক্ষ মানুষের নাম যদি অবৈধভাবে কেটে দেয়া হয়, তারা যে প্রতিবাদ জানাবে, তারা যে মানে এরপরে আপত্তি টাপত্তি ইত্যাদি জানাবে, সেইটাই তাদের আপনার ওই কি বলেন রাষ্ট্রপতি শাসন জারি করার দিকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এইটা তারা চাইছে, কিন্তু এটা করতে পারবে সঠিক ঠিকভাবে এটা শিওর না। তো এটা আগামী এই মাসটা এখন তার কারণে খুবই সেন্সিটিভ। এই মাসে আপনার এই যে আপনার গ্রাউন্ড লেভেলে আপনার যে অবজারভাররা, মাইক্রো অবজারভাররা রয়েছেন তাদেরকে রিপ্লেস করা এবং নতুন যারা তাদের কাজে মানে দায়িত্ব অর্পণ করা এবং ঠিক সময়ে ঠিকঠাক ভাবে তারা যাদের হিয়ারিং করা, এটা মানে সম্পন্ন করা এবং যাদের নাম বাদ দেওয়া তাদের বাদ দেওয়া, সঠিক নাম বাদ দেওয়া এবং সঠিক নাম তোলা, এই সমস্ত কিছু ঠিকঠাক ভাবে করবেন কিনা সেগুলো খুবই গুরুত্বপূর্ণ সময়। তার কারণে ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি মাসের কর্মকাণ্ডের ওপর ডিপেন্ড করবে যে পুরো প্রক্রিয়া আপনার সাংবিধানিক যে বাধ্যবাধকতা রয়েছে সেই সময়সীমার মধ্যে সম্পন্ন হবে না তার পর পর্যন্ত ঠেলে নিয়ে গিয়ে রাষ্ট্রপতি শাসন জারি মানে বা অবশ্যম্ভাবী করে তুলবে। তার কারণে এখানে একটা অনিশ্চয়তা এই মুহূর্ত পর্যন্ত অবশ্যই রয়েছে। আগামী দিনে বোঝা যাবে। অন্ততপক্ষে আমি বললাম তো 28শে ফেব্রুয়ারি তালিকা প্রকাশ হলে পরে যে তথ্য বেরিয়ে আসে, যে পাবলিক রিয়াকশন বেরিয়ে আসে, তার উপরে আপনার নির্ভর করবে যে নির্বাচন সঠিক সময়ে হবে না হবে না। এখন এই দিকে আপনার বিজেপি আশা নিয়ে, অনেক আশা নিয়ে চাতক পাখির মতন তাকিয়ে আছে। আর তৃণমূল কংগ্রেস অবশ্য যতটুকু তৃণমূল কংগ্রেসকে মানে মানুষ বোঝে, বা মমতা ব্যানার্জি এই একটা কাজ করছেন যে সমস্ত অবস্থার জন্য দলকে তৈরি করে নিচ্ছেন। এই অবস্থা যদি আপনার সঠিক সময় নির্বাচন হয় তাহলে কিভাবে কি করতে হবে তা যেমন সমস্ত কিছু দিশা নির্দেশ দিয়ে রেখেছেন, আর যদি এক্সট্রাঅর্ডিনারি কোনো সিচুয়েশন তৈরি হয় তাহলে সেই পরিস্থিতি মোকাবেলা করে কিভাবে জিতে আসা যাবে তারও ব্যবস্থা তিনি করে রেখেছেন। এই যে সময় অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া, ব্যবস্থা নেওয়া, এইটাই আপনার দিল্লির নেতাদেরকে যথেষ্ট অস্বস্তির মধ্যে ফেলে। এটা ভারতবর্ষের অন্য অনেক রাজ্যে দেখা যায় না, কিন্তু বাংলাতে এটাই হলো তার স্পেশালিটি। এটা কি বোধহয় বাঙালির বুদ্ধি বলে আর কি। যাই হোক, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা শেষ করলাম, কথা হবে আগামীকাল অন্য আরেকটি ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।